নমস্কার দর্শক বন্ধুরা, প্যারালাল স্পোর্টসের স্বাগত। এই মুহূর্তে আমি রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গন স্টেডিয়ামে, আর এখানে আগামীকাল মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে খেলতে নামবে ইস্ট বেঙ্গল। এবং তার আগে আজকে প্রেস কনফারেন্সে উপস্থিত ছিলেন কোচ কার্লেস কুয়াদ্রাত এবং তার সঙ্গে ছিলেন ফেলিসিও ব্রাউন ফোর্বস। আপনারা প্রত্যেকেই জানেন যে সাউল ক্রেসপো চোটের জন্য বাইরে আছেন, কিন্তু কোচ জানিয়েছেন যে সাউল ক্রেসপো এক সপ্তাহের বেশি বাইরে থাকবেন না, এক সপ্তাহ পরেই তিনি আবার দলে ফিরবেন। এবং কার্ড সমস্যায় ক্লেটন সিলভা আগামীকালের ম্যাচে নেই এবং তার জায়গায় ফেলিসিও ব্রাউনকেই কোচ ভাবছেন। ফেলিসিও ব্রাউন পাশাপাশি জানালেন যে তিনি বেশি দিন ভারতে নেই, খুব কম দিনই তিনি ভারতে আসছেন এবং ভারতের সময় একটা তার সমস্যা, তাকে সময়ের সাথে অ্যাডজাস্ট করতে হচ্ছে। তবে তিনি দলের জন্য নিজের সেরাটা দিতে চান এবং তিনি গোল করে দলকে এগিয়ে নিয়ে যেতে চান।
The time difference a little bit a problem, but yeah, we are professional and we try to solve it. So for now, I didn't have big problems to integrate. Of course, I didn't see so much right now. <laughs> I just here 2 days, 3 days. But yeah, everything is good and can continue like this. I will try to do my best to put the team in a good position for the playoffs and yeah, to start and finish like this and yeah, to score a lot of goals and yeah, to make everybody happy.
কোচও তাকে নিয়ে খুবই ইতিবাচক।